ব্রাহ্মণবাড়িয়া রেলস্টেশনে ষ্টীলের আলমারির দোকানে দুর্বৃত্তরা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রতিনিধি। সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ আলী।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ।
ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন রোডে কয়েকটি স্টিলের আলমারির দোকান আগুন লাগিয়ে পোড়ানোর অভিযোগ উঠেছে। আজ সকালে শহরের স্টেশন রোডে দুর্বৃত্তরা আগুন লাগিয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এ সময় কয়েক লক্ষ টাকার মালামাল সহ কয়েকটি দোকান পুড়ে যায়। ফায়ার সার্ভিস খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। ভুক্তভোগী সালাহউদ্দিন বলেন, পূর্ব শত্রুতার জেরে আমাদের দোকানে আগুন লাগিয়ে আমাদের প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন করেছেন। তার তদন্ত করে দোষীদের খোঁজ বের করার দাবি জানান। ভিটের মালিক মামুন মিয়া বলেন, পূর্ব বিরোধের জেরে আমাদের জায়গার দোকানগুলোতে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। এ বিষয়ে আমি মামলার প্রস্তুতি নিচ্ছি।
সকালে আমারে ফায়ার সার্ভিস ফোন দিছে, আর ওই যে পাশের দোকানদার হাঁটতে আইছে যারা, তারা কয়েকজনের নাম্বার কালেকশন করিয়ে দিছে। কে বা কার আগুন লাগাইছে জানি না। হ্যাঁ, তদন্ত সাপেক্ষে যা আসে তা। আমাদের এই এতগুলা দোকান, এই দুইটা তিনটা দোকান শেষ হয়েছে আমার আমার এনে প্রায় সব মিলে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মালামাল ছিল, এগুলা শেষ হয়ে গেছে। এগুলো আপনারা তদন্ত সাপেক্ষে যেটা হয় এটা ইয়ে করবেন।
আপনি কি থানাতে কোনো অভিযোগ করছেন বা জানাইছেন?
না, থানাতে অভিযোগ এখনো করি নাই। আমার বিট মালিকটা জানানো হয়েছে, উনি এটার হয়তো ব্যবস্থা আপনাদের সাথে কারোর সাথে কথা বলে এটা করবে।
কিভাবে রাখতে পারে আসলে, সাথে তো এই বাসা বাড়ি আছে এবং এখানে দেখা গেছে দশটা দোকান, ভিতরে তিনটা দোকানে আপনার আগুন লেগে গেছে। সাথে বাসা বাড়ির থেকেও কেউ শর্ট সার্কিট হতে পারে বা কেউ বা শত্রুতামি করেও কেউ কোনো কিছু করতে পারে। অন্তত রমজান মাস, নিরিবিলি মার্কেট, জনসাধারণের ফোনের মাধ্যমে ফায়ার সার্ভিস আসছে, দোকানের মালিকরা আসছে। এখানে তো মার্কেটে তো ইয়েও নাই, আপনার দারোয়ানও নাই, মার্কেটে কোনো কিছু নাই। কিন্তু এটা তদন্ত সাপেক্ষে এটা দেখার বিষয়, এটা কি কোনো দুর্বৃত্তরা কোনো কিছু ভাবে এটা করছে কিনা বা এটা শর্ট সার্কিট হয়েছে কিনা, না পার্শ্ববর্তী বাড়ির থেকে কোনো কিছুর আগুনের কোনো উৎপাত হয়েছে কিনা, এটা তদন্ত ছাড়া ভাই আমরা তো বলতে পারতেছি না।
আপনার নাম কি?
আমার নাম জামান খান।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।